নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন জলিল কদর পয়গম্বর। আল্লাহ পাক তাকে পরীক্ষা করেছিল। ও আমার ভাইজানেরা, ও তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক বিত্তশালী বানিয়েছিল, অনেক ধনাঢ্য ব্যক্তি বানিয়েছিল। একদিকে তাকে নবুয়তের দায়িত্ব দিয়েছিল, একদিকে তিনি নবুয়তের দায়িত্ব পালন করেছিলেন। পক্ষান্তরে আইয়ুব নবীকে মহান আল্লাহ পাক এত বিত্তশালী বানিয়েছিল, এত সম্পদ তাকে দিয়েছিল, কৃষিদ্রব্য, গবাদি পশু অনেক মহান আল্লাহ দিয়েছিল। এক পর্যায়ে নবী আইয়ুবের এই সমস্ত ধন আর সম্পদগুলো সব মহান আল্লাহ ছিনিয়ে নিল, একেবারে নিঃস্ব হয়ে গেল, বিছান শয্যায় সজ্জিত হয়ে গেল। আইয়ুব নবীর এই রোগ যখন বাড়তে বাড়তে একেবারে চরম পর্যায়ে পৌঁছে গেল, তার বিবিরা চলে গেল, প্রিয়জনরা ছেড়ে চলে গেল, একমাত্র একজন স্ত্রী এবং তার দুই ভাই তারা রয়ে গেল। এমন সময় দেখতে পাওয়া গেল দুইজন ভাই তারাও বিরক্ত হয়ে গেল। না, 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 আমাদের ভাই আইয়ুব না জানি কত অপরাধী, কত গুনাহ করেছে, মহান আল্লাহ আইয়ুবের প্রতি তিনি রাগান্বিত হয়েছে, তাই আইয়ুবকে আমার আল্লাহ ক্ষমা করেছে না, আমার আল্লাহ মাফ করেছে না। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা শরীরে পোকা লেগে গিয়েছে, গোটা শরীরে মাংসগুলো খেতে শুরু করলো। কোনোদিনের জন্য আল্লাহ পাকের দরবার অভিযোগ করেনি, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার রোগটাকে আপনি সুস্থ করে দেন, কোনো অভিযোগ মহান আল্লাহর কাছে করেনি। ও আমার ভাইজানেরা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো অভিযোগ নয়, বরং তিনি ধৈর্যর সাথে মহান আল্লাহ পাকের যে পরীক্ষা, সেই পরীক্ষা তিনি খুব সুন্দরভাবে পাস করার জন্য তিনি ধৈর্য সবর এখতিয়ার করেছে। এমন সময় দেখতে পাওয়া গেল, ওই যে দুজন ভাই আইয়ুব নবীর সকালে বিকেলে আসতো, তারাও যেন এই আলোচনা করতে লাগলো, মনে হয় আইয়ুব নবী কত অপরাধী, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। ও আমার ভাইজানেরা, এক সময় আম্মাজান রহিমা বলেছিল আইয়ুব নবীকে, ও আমার প্রাণ প্রিয় স্বামী, তুমি কি তোমার রবের দরবারে, তুমি কি আমাদের রবের দরবারে তোমার অসুস্থতার কথা কি একটা বার বলতে পারো না? মহান আল্লাহ তোমার শরীরটা যেন সুস্থ করে দেয়, একটা বার কি তুমি রবের দরবারে বলতে পারো না? কেননা নবীরা যখন দোয়া চাইবে, মহান আল্লাহ নবীদের দোয়াগুলো কবুল করে নেন। মহান আল্লাহ পাকের নবী হযরত আইয়ুব সেদিন কি উত্তর দিয়েছিল? ও বিবি সাহেবা, আজকে আমি সবেমাত্র 18 বছর রোগাক্রান্ত হয়েছি, এখনই কি আমি আল্লাহর দরবারে আমি নারাজ হয়ে যাব? অথচ আমি 70 বছর তো আমার আল্লাহ আমাকে সুস্থ রেখেছিল, আমার আল্লাহ 70 বছর সুস্থ রেখেছিল, এই নিয়ামত আমাকে দিয়েছিল, সুস্থতার নিয়ামত উপভোগ করেছি। আজকের মহান আল্লাহ 18 বছর আমাকে রোগাক্রান্ত করেছে, আমি কি মহান আল্লাহর দরবারে চাইব নাকি?
ও বিবি, 70 বছর তো আমি সুস্থ ছিলাম, এর থেকে কি শুকরিয়া করবো? 18 বছর তো ব্যাস, আমি এখন আল্লাহর দরবারে দোয়া চাইবো, বরং আল্লাহ পাক আমাকে পরীক্ষা নিচ্ছে, নিক, কোনো অসুবিধা নেই। এক পর্যায়ে দেখা গেল পচন ধরতে ধরতে পোকা জিহ্বায় লেগে গেছে, পারে জিভে খাবে। জওয়ানেরা, যুবকেরা, ও মুসলমান ভাই বাবাজিরা, আব্বা জান ভাইরা, ওই সময় আইয়ুব নবী তিনি যখন লক্ষ্য করলেন এবারে পোকাগুলো গোটা শরীরে খেতে খেতে যখন, ও আমার ভাইজানেরা, তরুণ নওজোয়ানেরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতে পেলেন, লক্ষ্য করলেন পোকাগুলো আমার জবানে উঠে গেল, আমার জবানটা এবারে খেয়ে ফেলবে। ওই সময় মহান আল্লাহর দরবারে হযরত আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে দোয়া চাইলেন। সেদিন কি বলেছিল? ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি সুন্দর কথা! কোরআন শরীফে মহান আল্লাহ আইয়ুবের ওই কথাটা আজও কোরআন শরীফের মধ্যে মহান আল্লাহ উল্লেখ করলেন। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার আল্লাহ বললেন, স্মরণ করো আইয়ুবের কথা, যেদিন আইয়ুব মহান আল্লাহকে ডেকে বলেছিল, আল্লাহ, ও আল্লাহ, আজকে দিনে আমি আইয়ুব বড় বিপদে পড়ে গেছি, বড় পেরেশানে পড়ে গিয়েছি, আজকে দিনে আমি বড় কষ্টে বড় বিপদে পড়ে গিয়েছি। আল্লাহ পাক আপনি হলেন ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি হলেন আল্লাহ, আপনি হলেন দয়াবান, আপনি হলেন দয়াবান। আল্লাহ যখন যখন জিভে পোকা দেয় তখন এই কথা বলছে, আল্লাহ আমি বড় পেরেশানের মধ্যে আছি। তার মানে এখানে আইয়ুব নবী বলতে চেয়েছেন যে আল্লাহ জবানটাকে আমাকে খেও না, আমার জবানটাকে রেখে দাও, কারণ জবান দিয়ে যেন আপনার নাম তাসবিহ যেন করতে পারি, এই যে জবানটা ভালো রাখো। তো মহান আল্লাহ পাক আইয়ুবের কথাটা এত সুন্দর ভালো লাগলো, সেটা কথা নোট করলেন এবং বললেন, আইয়ুব যখন আমাকে ঠিক এইভাবে বলছে, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু, কোরআন শরীফ ঠিক এই আয়াতগুলো আছে, রাব্বাহু আন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তখন আমি আল্লাহ কি করলাম? ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলা। মহান আল্লাহ বলছে, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম এবং তার পরিবার তাকে আমি সুস্থ করে দিলাম, তার পরিবার সহ আরো অনেক নাজ নিয়ামত তাকে ফিরিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। যেদিন মহান আল্লাহ পাক আইয়ুব নবীকে সুস্থতা দান করলেন, আরোগ্য দান, সেদিন ছিল কিন্তু 10ই মুহররম। একবার বলুন সুবহানাল্লাহ। এই 10ই মুহররম, মহরমের এগুলো গুরুত্ব। এইভাবে প্রত্যেক নবীদের ঘটনাগুলো বললে বললে অনেক সময় লাগবে। তো যাই হোক, এইরকম প্রত্যেক ইব্রাহিম খলিলুল্লাহ তাই, ইউনুস নবী, মুসা নবী, সমস্ত নবী রাসূলদের যে যত বিপদ পেরেশানগুলো সব এই মহরমের 10 তারিখ ইয়াউমে আশুরাতে মহান আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছিল।
অনুরূপভাবে ঠিক ওখানে আমরা ওই পর্যন্ত রেখে এবার একটু আসি, হযরত ইমাম হাসান আর ইমাম হোসাইন সম্পর্কে একটু আলোচনা করি। এরকম নবীদের আরো অনেক ঘটনাগুলো আছে, ওখানে আমি স্টপ করে দিয়ে হযরত ইমাম হাসান আর ইমাম হোসাইনের কথা একটু না বললে যেন ঠিক মনটা ভালো লাগে না। ইমাম হাসান আর ইমাম হোসাইন, আমরা জানি ইমাম হাসানকে বিষ পান করে মারা হয়েছিল এবং ইমাম হোসাইনকে 10ই মুহররম কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করা হয়েছিল, শাহাদাত বরণ করেছিল হযরত ইমাম হোসাইন। কোন ইমাম হোসাইন? কে ইমাম হোসেন সম্পর্কে আমার নবী কি বলছে? জওয়ানেরা, যুবকেরা, ও আমার তরুণ নওজোয়ানেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম হাসান আর ইমাম হোসেনকে বলল, আল হাসান ওয়াল হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। নবী আমার জানিয়ে দিল, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার ইমাম হাসান আর ইমাম হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ আহলিল শাবাবি, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। রাসূলুল্লাহ বললেন, হযরত ইমাম হাসান আর হুসাইনকে মহান আল্লাহ জান্নাতের সমস্ত যুবকদের সরদার করলেন। বলুন সুবহানাল্লাহ। আমার ইমাম হাসান আর ইমাম হুসাইনকে জান্নাতের সমস্ত যুবকদের সরদার আমার আল্লাহ করে দিলেন। ওই ইমাম হাসান আর ইমাম হুসাইন তারা আমি উম্মতগুলোকে, আমার উম্মত তাকে নির্মমভাবে কারবালায় শহীদ করলেন, তাকে বিষপান করে শহীদ করে দেওয়া হলো। আল্লাহ নবী, আল্লাহ নবী দুজাহানের বাদশাহ রহমাতাল লিল আলামিন হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইনকে কত ভালোবাসতেন। ও আমার ভাইজানেরা, তরুণ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী আমার হযরত ইমাম হাসান আর হুসাইনকে এত ভালোবাসতেন। নবী আমার নামাজের সিজদায় অবনত আছে, নবী আমার নামাজের সিজদায় গিয়ে আল্লাহ পাকের প্রশংসা তাসবিহ পাঠ করছে, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আমার আপনার নবী নামাজের সিজদারত অবস্থাতে তাসবিহ পাঠ করে, এটাতে ইমাম হাসান আর ইমাম হুসাইন নানা জানের ঘাড়ের উপরে, পিঠের উপরে বসে যায়। নবী সিজদায় আছে, ইমাম হাসান হোসেন ঘাড়ের উপর বসে আছে। আল্লাহ রাসূল সিজদায় উঠবে কি করে? কোন রকম হাতটা একটুখানি দিয়ে বসিয়েছেন, উঠলেন একটা, আবার সেজদায় গেছে, ঠিক একই অবস্থায় আবার উঠেছে। নবী আবার আস্তে করে হাত দিয়ে নামিয়ে সালাম ফিরে নামাজ শেষ করলো। বিরক্ত হয়নি, এত ভালোবাসতেন।
ও আমার ভাইজানেরা, তরুণ জওয়ানা যুবকেরা, সাহাবায়ে কেরামরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইমাম হাসান আর ইমাম হোসাইন আপনার নওয়াসাকে কি তার আম্মা জান ফাতেমার কাছে রেখে আসবো? আল্লাহ নবী বলেছিল, না না, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আমার ইমাম হাসান আর হোসাইন আমার নওয়াসাকে
আম্মা জানের কাছে দিতে হবে না, বরং আমার ইমাম হাসান আর ইমাম হুসাইন এখানে থাক, আমার কোনো অসুবিধা নাই। ও জওয়ানেরা, যুবকেরা, কোন ইমাম হাসান আর হুসাইন, আল্লাহ নবী ইমাম হাসান আর ইমাম হোসেনকে এত ভালোবাসতেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে মেম্বারের উপরে খুতবা প্রদান করছেন। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী মসজিদে নববী শরীফে খুতবা প্রদান করছে। এমনি ভাবে হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইন ছুটতে ছুটতে ছুটে ছুটে মসজিদে মুসল্লিদের সরিয়ে সরিয়ে দৌড়ে গিয়ে মেম্বারের উপরে নানা জানের পাশে দাঁড়িয়ে গেল।
আচ্ছা, আমাদের ইমাম, আমরা যখন খুতবা দেই মসজিদ, আমার বাচ্চা যদি এসে সবাই এতগুলো মুসল্লি ছেড়ে দিয়ে দিয়েছে মেম্বারে ওঠে, আপনারা কি ভালো চোখে দেখবেন? বার করে দেবেন। আল্লাহ রসুল যিনি শরীয়ত নিয়ে এসেছেন আমাদের জন্য, মেম্বারে এসেছেন, খুতবা বন্ধ করে ইমাম হাসান আর হোসেনকে মাথায় হাত বুলিয়ে বসিয়ে দিলেন। এত ভালোবাসতেন। বলার উদ্দেশ্য কি এগুলো কি যে নবী তাদেরকে এত ভালোবাসতেন, এই ঘটনাগুলো বলার উদ্দেশ্য হলো কি নবী তাদের কত ভালোবাসতেন, একটু স্মরণ করে দেবো এগুলো। আর ইমাম হাসান আর ইমাম হোসেন তো শহীদ হবে, এটা মানে এই উম্মতের নাজাতের জন্য এটা কবুল হয়ে গেছেন। কারণ এক সময় নবী পাকের চাচি আম্মা হযরত উম্মে ফাজল তিনি ফাতেমার বাড়িতে গিয়েছেন। ফাতেমার বাড়িতে গিয়েছে, ইমাম হোসেনকে ফাতেমা উম্মে ফাজলের কোলে দিলেন। উম্মে ফাজল চাচি আম্মা, নবী পাকের চাচি আম্মা হোসেনকে নিয়ে আদর করে মুখে চুমু দিচ্ছে, কপালে চুমু দিচ্ছে। হাদিস শরীফ এসেছে, হাদিসের riwayat এরকমই। হঠাৎ করে বিশ্বনবী মুখটা যেন ঘুরিয়ে নিল চাচি আম্মার দেখতে, মুখটা লাল হয়ে গেল। চাচি আম্মা যেন মুখটা ছোট করে নবীকে কি বলছেন?
জওয়ানেরা, যুবকেরা, তরুণ জওয়ানেরা, ও আমার ভাইজানেরা, ওই সময় নবী পাকের চাচি আম্মা হযরত উম্মে ফজল আমার নবীকে লক্ষ্য করলেন, ও বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, আমি লক্ষ্য করলাম তুমি আমার দিকে এমনি ভাবে এতক্ষণ তাকিয়েছিলে, হাসছিলে, তুমি আনন্দ উপভোগ করছিলে। আমি আপনার নওয়াজা হযরত ইমাম হুসাইনকে আদর করছি, তার মুখে গালে চুমু দিচ্ছি। ও বাবা মুহাম্মদ, হঠাৎ করে তুমি আমার দিক থেকে মুখটা ফিরিয়ে নিলে। ও বাবা মুহাম্মদ, তোমার মুখটা যেন মলিন হয়ে গেল, তোমার মুখটা লাল হয়ে গেল। আমি উম্মে ফজল, আমি তোমার চাচি আম্মা কি কোনো অপরাধ করলাম নাকি? তোমার কাছে কি আমি কোনো ক্ষতি করলাম? ও বাবা মুহাম্মদ, তুমি কি আমার প্রতি রাগান্বিত হলে নাকি? আল্লাহ নবী সে সময় বলেছিল, ও চাচি আম্মা, না না না, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, আপনার প্রতি আমি রাগান্বিত হইনি, বরং এই মুহূর্তে জিবরিল আমিন আমার কাছে আসলো, আর জিবরিল আমিন আমার কাছে এসে একটা সংবাদ দিয়েছে, যে সংবাদটা শুনে আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারিনি। ও চাচি আম্মা, এই মুহূর্তে জিবরিল আমিন আমাকে ঘটনা শোনালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত ইমাম হোসাইনকে আপনার চাচি আম্মা আদর করছে, তার গালে চুমা দেয়, মুখে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়। আমি জিবরাইল, আমি এই মুহূর্তে জিবরাইল আমিন আমাকে জানালো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে থেকে একদল বান্দা এই ইমাম হোসেনকে কারবালার ময়দানে শহীদ করবে, শহীদি পানি পান করাবে। ও চাচি আম্মা, জিবরাইল আমাকে ঘটনা যেই না শোনালো, আমার উম্মত থেকে আমার কলিজার টুকরা হযরত ইমাম হোসেনকে কারবালার ময়দানে শহীদ করা হবে। আমার উম্মত থেকে আমার নওয়াসা, আমার কলিজার টুকরাকে কারবালার ময়দানে শহীদ করবে। তাই আমি রাসূলুল্লাহ থাকতে পারলাম না, তাই আমি রাসূলুল্লাহ আমার মনটা খারাপ হয়ে গেল, তাই আমার ইমাম হোসেনের দিক থেকে মুখটা আমি ফিরিয়ে নিলাম। ও চাচি আম্মা, এই জন্য আমি কাঁদছি।
এটা হাদিস শরীফের ঘটনা। ঠিক এরকম আর একটা ঘটনা আছে কি, একদিন নবী, তার মানে এখান তখন ইমাম হোসেন ছোট, তখন থেকেই কারবালায় যে উম্মতের নাজাতের জন্য তিনি কবুল হয়েছে, এটা তার একটা নমুনা। একদিন নবীকে খুঁজে পাওয়া যায় না, মদিনা শরীফে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে? আবু বকর, ওমর পেরেশান হয়ে গেল, আমার নবী কোথায় গেল?
জওয়ানেরা, যুবকেরা, তরুণ জওয়ানেরা, হযরত আবু বকর বললেন, ওমর, ও ভাই ওমর, দিন দুনিয়ার বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তো খুঁজে পাওয়া যায় না, চলো না আমরা একটু আমার নবীকে আমরা খুঁজতে থাকি। ও আমার ভাইজানেরা, খুঁজতে খুঁজতে মাঠের দিকে চলে গেল। হযরত আবু বকর, হযরত ওমর চলে গেল। যেতে গেলে কিছু দূর পরে দেখতে পেল একটা রাখাল ছাগল আর উট নিয়ে চড়াচ্ছে। ওই সময় হযরত আবু বকর ওমর বলল, ও রাখাল, তোমরা কি আমাদের নবীকে দেখতে পেলে নাকি? আমার নবী কোথায়?
রাখাল বলছে, বাবা, তোমাদেরকে আমরা চিনি না, নবীকে আমরা চিনি না, কে তোমাদের নবী? তবে হ্যাঁ, একটা কথা বলি, এই পাহাড়ের উপর একজন ব্যক্তি কাঁদছে কয়েকদিন ধরে, যার কান্না শুনে আমাদের এই দুম্বা ছাগলগুলো মাঠের ঘাস সব খাওয়া বন্ধ করে দেয়, শুধু ওইদিকে তাকিয়ে আছে, দেখো ওই ব্যক্তি হয় কিনা। আবু বকর বুঝতে পারলেন নিঃসন্দেহ ইনিই হবে আমাদের নবী। দেরি করলেন না, ছুটে গেলেন। খুব সংক্ষেপে বলছি ঘটনা।
ও আমার ভাইজানেরা, হযরত আবু বকর আর হযরত ওমর ফারুক দৌড়ে দৌড়ে ছুটে ছুটে চলে গেল পাহাড়ের উপরে। গিয়ে দেখছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সিজদায় অবস্থাতে কাঁদছে। আল্লাহ নবী জলিল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাকছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর আপনি আর কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আর উম্মতি উম্মতি বলে কাঁদবেন না, আপনি মাথাখানা তুলুন। আমি আবু বকর আপনার কান্না সইতে পারি না। আল্লাহর নবী মাথাখানা তুলছে না। এমন সময় হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার জীবনের সমস্ত ইবাদতগুলো, আমি আবু বকর আমার জীবনের সমস্ত আমলগুলো আপনার উম্মতের জন্য আমি কুরবান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মাথা তুলছে না।
হযরত ওমর এগিয়ে এসে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা কেন তুলুন? আল্লাহর নবী শুধু একটাই কথা বলছে, উম্মতি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের কোনো উপায় কি হবে? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা তুলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনার আমার সম্পর্কে আপনি একদিন বলেছিলেন, যেদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল আপনাকে লক্ষ্য করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানে যতগুলো তারা দেখা যায় এত তারা সম পরিমাণ কোন নেকি আপনার সাহাবার আছে কিনা? সেদিন আপনি বলেছিলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আসমানে যতগুলো তারা আছে এই তারা সম পরিমাণ নেকি, এই তারা সম পরিমাণ সওয়াব আমার ওমরের মধ্যে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কাঁদবেন না, মাথা করে তুলুন। আমি ওমর আমার জিন্দেগির সমস্ত ইবাদতগুলো আপনার গুনাহগার উম্মতের জন্য আমি উৎসর্গ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। নবী আমার মাথা তুলছে না, তারা চলে গেল ফাতেমার কাছে। ও ফাতেমা, আজকে আমার আপনার আব্বা উঠবে না, আপনি যান, চলে যান, আব্বা জানের কাছে গিয়ে বলো, নিশ্চিত তোমার কথা আব্বা জান শুনবে। হযরতে ফাতেমা গিয়ে বললেন, আব্বা জান, ও আমার আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে বলেছেন, ও ফাতেমা, জান্নাতের সমস্ত মহিলাদের যিনি সর্দার হবে হযরতে ফাতেমা খাতুনে জান্নাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান আপনি মাথা কেন তুলুন, কাঁদবেন না, আমি ফাতেমা জীবনের ইবাদতগুলো আপনার উম্মতের নাজাতের জন্য আমি উৎসর্গ করলাম। বলুন সুবহানাল্লাহ। নবী আমার মাথা তুলছে না, কি কথা, উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে? ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন আমাদের জন্য। এই নামাজ কায়েম করতে গিয়ে তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে। আজ পর্যন্ত হাজী সাহেব যারা গিয়েছে, আল্লাহ রসুলের শরীরের রক্ত ছাপ যেন তাইফের ওই জায়গায় পাথরটা আজও রক্তে লাল হয়ে আছে। আমাদের জন্য এত কষ্ট, এত উম্মতি, এত উম্মতি বলে কেঁদেছেন, অথচ আমরা নবীর অনুসারী আমরা করতে পারলাম না যে নবী আমাদের জন্য কাঁদলেন। এমন সময় ফাতেমা বলল, আব্বা জান আপনি উঠুন, আর কাঁদবেন না। আমি ফাতেমা আমার দুইটো বেটা, আপনার কলিজার টুকরা, আপনার নওয়াসা হযরত ইমাম হাসান আর ইমাম হোসাইনকে আপনার গুনাহগার উম্মতের জন্য আমি নাজাত কুরবানি করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
আব্বা এবার তো ওঠো, আমার ইমাম হাসান আর হোসেনকে আপনার উম্মতের জন্য আমি কুরবান করে দিলাম, এবার তো ওঠো। আল্লাহ নবী মাথাখানা তুললেন, এবারে উঠে পড়লেন। ফাতেমা, তুমি কি দোয়া করলে আল্লাহ কবুল করেছেন। তার মানে ইমাম হাসান হোসেন কবুল হয়ে গেলেন, তিনি শহীদ হবে।
এই জন্য যখন আমিরে মুয়াবিয়ার পর যখন ইয়াজিদ যখন খলিফার মসনদে বসলো, আমি সে ঘটনা যাচ্ছি, সংক্ষেপে একটু বললাম। যখন ইমাম হোসেনকে যখন বলছে, ইমাম হোসেন আপনি আসুন, এজিদকে আমরা মানবো না, তখন মদিনার সমস্ত জলিল কদর সাহাবারা নিষেধ করছে হযরত ইমাম হোসেনকে, না যাওয়া যাবে না, আপনি যাবেন না, কুফার মানুষ তারা আপনার সাথে অন্যায় ব্যবহার করবে। ইমাম হোসেন শুনছে না, বলছে না আমাকে যেতে হবে আমার নানা জানের এই প্রতিষ্ঠান দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে।
ও জওয়ানেরা, যুবকেরা, কারণ আমার নবী পাকে দৌহিত্র হযরত ইমাম হাসান আর ইমাম হোসাইন তিনি শহীদ হবে কারবালার ময়দানে। তাই ইমাম হযরত ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস এবার ইমাম হোসেনকে জড়িয়ে ধরে বলল, ও নবী পাকের নওয়াসা, ও হযরত ইমাম হোসাইন, আপনি যাবেন না, যাবেন না, কারণ আমি ইবনে আব্বাস আপনার শরীর থেকে রক্তের যেন গন্ধ পাচ্ছি। কিন্তু না না, কোনো মতেই শুনবে না, চলে যাবে কুফার ময়দানে চলে যাবে। এজিদের বিরুদ্ধে আমার আল্লাহ পাকের নবীর নাতি নওয়াসা চলে যাবে। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার তরুণ নওজোয়ানেরা, সেদিন হযরত ইমাম হুসাইন চলে গেল কুফার দিকে। কুফার পথে যেই না চলে গেল, গিয়ে দেখছে কিনা কুফার যে সমস্ত মানুষ যারা আহ্বান করেছিল সব মানুষ সব এখন ঘুরে গিয়েছে।
এই ঘটনা বলতে অনেক সময় লাগবে। যারা ইমাম হোসেনকে সাপোর্ট করেছিল গিয়ে দেখছে সব আবার সব ঘুরে গিয়েছে, সব মুনাফিকি হবে এদের পক্ষে। বুঝতে পারলেন পরিস্থিতি ভালো না, মোড় ঘুরিয়ে দিলেন। কুফার দিকে না গিয়ে কারবালার দিকে চলে গেল, কারবালার তাঁবু গাড়ল, সেখানে অবস্থান করলো। এখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ও মন্ত্রী, কারণ টোটাল মুসলিম জাহান নেতৃত্ব দিচ্ছে তখন কুফা থেকে, হেড অফ the department তখন থেকে, আর এদিকে প্রদেশে সব মন্ত্রী নিয়োগ করা আছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ওই শহরে। এখন এ কি করলো, তাঁবুর সমস্ত প্রথমে পানিগুলো অফ করে দিয়েছে, কারণ পানি ছাড়া কেউ বাঁচতে পারে? এখন কয়েকদিন হয়ে গেল এত সফর, খাবার নেই, সঙ্গে বাচ্চা আছে, পানির অভাব। তাই কি করলো, একটু পানির জন্য যখন সাহার বানু হযরত ইমাম হোসেনের অর্ধাঙ্গিনী বললো, একটু পানি দাও না, ফোরাত নদীতে একটু পানি নিয়ে যাও না, একটু পানি আনো না, এই বাচ্চাকে নিয়ে যাও, দুগ্ধ শিশুকে নিয়ে, তাদেরকে বলো, একটু রিকোয়েস্ট করো, অনুরোধ করো, তারা নিশ্চয়ই তারা এত নির্দয় হবে না। তাই হয়তো ইমাম হোসাইন হয়তো আলী আসগারকে নিয়ে একটু পানির জন্য একটু প্রার্থনা করলে ইয়াজিদ বাহিনীকে কি বলেছিল?